দীর্ঘ প্রায় ১২,০০০ বছর সুপ্ত থাকার পর ইথিওপিয়ার উত্তরাঞ্চলের হাইলি গুব্বি আগ্নেয়গিরিতে হঠাৎ অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। রবিবার সকালে আফার অঞ্চলে অবস্থিত এই আগ্নেয়গিরি জেগে ওঠে। অগ্ন্যুৎপাতের পর জ্বালামুখ থেকে ছাই বের হয়ে লোহিত সাগর অতিক্রম করে ইয়েমেন ও ওমান পর্যন্ত পৌঁছে যায়। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও স্থানীয় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাজধানী আদ্দিস আবাবা থেকে প্রায় ৮০০ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই আগ্নেয়গিরির ছাই ও ধোঁয়া আকাশে প্রায় ১৪ কিলোমিটার উচ্চতায় উঠে যায়। বিশেষজ্ঞদের তথ্যে জানা যায়, বাতাসে ছড়িয়ে পড়া বিশাল ছাইয়ের স্তর ইয়েমেন ও ওমান ছাড়িয়ে ভারত ও পাকিস্তানের উত্তরাঞ্চল পর্যন্ত পৌঁছেছে। নিকটবর্তী আবদেরা গ্রাম পুরো ছাইয়ে ঢেকে গেছে।
Style featuring next level, Walton. Wow, fridge, wow, beauty.
এ অবস্থায় পর্যটন কার্যক্রম ব্যাহত হয়েছে এবং অনেক মানুষ ছাই জমে থাকা এলাকায় আটকে পড়ে। যদিও মানুষ বা গবাদি পশুর প্রাণহানি ঘটেনি, বিস্তীর্ণ অঞ্চলে ছাইয়ের স্তর জমে যাওয়ায় গবাদি পশুর খাদ্যাভাব দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, যা স্থানীয় পশুপালন নির্ভর অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। রিফট ভ্যালি অঞ্চলে অবস্থিত এই আগ্নেয়গিরিটি ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত সক্রিয় এলাকায় রয়েছে। ভূতাত্ত্বিকদের তথ্য মতে, বর্তমান ভূতাত্ত্বিক যুগে এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কোনো রেকর্ড ছিল না। হাজার বছর পর এই জেগে ওঠাকে তারা বিরল ও উল্লেখযোগ্য ঘটনা হিসেবে বিবেচনা করছে।